সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো আজকে আবার সকালবেলা একটু ঠান্ডা, কারণ কালকে রাত্রিতে বলতে পর্বতের দিক দিয়ে আর কি একটু বেশি না, হালকা একটু বৃষ্টি হয়েছে, তো সেই কারণে সকালবেলা একটু ঠান্ডা পড়ছে। কালকে দুপুর থেকে আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, মানে কোনো রকম হালকা একটু বৃষ্টি হয়েছে, ওই রকম না। এই যে ধান, এটা মনে হয় কাটলে কাটা পারবো। এই যে কাকাকে ওই পাশে ধান, এই যে সাইডে একটু বেশি হয়েছে, মানে বড় হয়ে গেছে গাছ, মাঝখানে এটা আবার একটু অন্যরকম রয়েছে। মামুনি ঘুমে থেকে ওঠে নাই এখনো, একটু পরে ডাক দি মরে। কি সুন্দর সেন্সি হয়েছে। এখন যে পাট শাক, তারপরে এই শাক খাইতে খাইতে এর সেন্সি এখন ইয়ে হয় না, খাওয়াই হয় না। তো যে খেতে সার দেওয়া হয়েছে না, এর জন্য খেতে হাতেল দিয়ে অনেক সুন্দর সুন্দর শাক হয়েছে। তো মামুনি নিয়ে যে স্কুলে যাই, ওই দিক দিয়ে যে শাক অনেক সুন্দর। তারপর আবার এই যে এদিক দিয়ে হয়েছে যে তো এদিক দিয়ে এত সুন্দর শাক, মানে হেঁটে যাওয়ার সময় মনে হয় আমি তো খালি মা চলে একদিন এদিক থেকে শাক নিবো শাক নিবো। তো হাঁটাহাঁটি করলাম, এখন বাড়িতে যাই, বাড়িতে যাই ঘর দিয়ে আর কি ঝাড়ু দিয়ে নিই। সকালে হাঁটাহাঁটি করলে চারপাশে পাখির ডাকগুলো শুনতে খুব ভালো লাগে, বাড়িতেও শোনা যায়, তারপরও আর কি নিচে আসলে একটু অন্যরকম বেশি। তো এই গাছটা এখনো কোনো ফল টল কিছু দেখি না, ফল ফুলই বেনছে এই যে, কিন্তু কোনো ফল টল এখনো ধরতে দেখি নাই। অনেক আগে কিন্তু ইয়ে হয়েছে, কলি হয়েছে, কিন্তু কেবল এই যে ফুলই বেনছে।
তো ওই পাশে দুয়ার ঝাড়ু দিতে না দিতেই দেখেন কেমন অন্ধকার করে উঠছে আকাশ। এই যে এই যে জড়ি উঠে গেছে, এই যে ভগবান দেখেন এই উত্তর পাশে কিরকম কালো একদম, দেখে আপনাদের এদিকে কাছে নিয়ে যেয়ে এত কালো করছে আকাশ। মানে হঠাৎ করে এই জায়গায় কথা বলতেছি আমি আর কাকি, কথা বলতে বলতে দেখি এরকম যে কালো আকাশ মেঘ করে উঠছে। কাকি গাছে রামপুর বানছে, উম কেমন করে উঠছে। আর ওই যে হাঁস জলে। তো অনেক গরম ছাড়ছিল সকালে, একটু ঠান্ডা, তারপরে আবার গরম ছাড়ছিল, কিন্তু এখন আবার যে একটু বাতাসের কারণে আবার মনে হয় একটু ঠান্ডা পড়বে।
এই যে দেখেন কি একটা অবস্থা। তো জায়গায় দাঁড়িয়ে মানে এমনি জরির বাতাস মানে যতটা ভয় করে তার থেকে ভাল লাগে, মানে বাতাসটা ছাড়লে ওইটা অন্যরকম লাগে। হাঁস আবার ওইদিকে গেছে গা। তো এই পাশে এরকম বেশি একটা আর কি আসা হয় না। দেখেন এই যে দুইয়ের ঝাড়ু দিছি, এর নাম দুইটা দুইয়ের ঝাড়ু দিয়া ঝাড়ু দিয়ে মনে হয় সারা পারলাম না। তো এই যে দেখেন আম এটা একদম হলুদ হয়ে গেছে, এটা একটু হালকা জোরে বাতাস হইলে ইয়ে হয়ে যাবে, পড়ে যাবো গা। তো পড়ছে দুই তিনটা, যেটা একটু বেশি। কি বাড়ি আইলে কে? হুম পাক পাক এই বাতাস ছাড়নে কাইলাটা ইয়ে হয়ে গেল গা, অল্প একটু বৃষ্টি নেমে গেল গা সকালবেলায়। তো বাইরে তো মেঘলার কারণে অন্ধকার দেখা যায়। তো দিয়ে সকালবেলায় বাড়িতে সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নিছি। তো আজকে ঠান্ডা ঠান্ডা ছিল, তো সেখানে ভাত ভাজি করছিলাম না মামনি। তারপরে রেডি হয়ে মামনি নিয়ে স্কুলে যাওয়ার জন্য বেরিয়েছি, সাথে আমাদের যে বুলু আসছে। আজকে বুলু আমাদের সাথে স্কুলে যাইব।
আমার সাথে বলবো বলো।
হুম, তোমার সাথে পড়ার জন্য যাইতেছে, তো নিয়ে যাই। তো বাতাসে ধানগুলো কিন্তু অনেক সুন্দর করে দুলে ভাল লাগে দেখতে।
এইদিকে এসে বলো।
হুম যে হুম আর ওই যে একটা শালিক পাখি।
আবার যদি এই বাত যদি
তো ওই যে আমরা কিন্তু সড়কে উঠে পড়ছি, আর আকাশে কিন্তু মেঘলা ভাব এখনো যায় নাই। এই যে আকাশে হালকা হালকা মেঘ মেঘ রয়েছে।
কি তুললা আবার? তুলতে হবে না, আসো। কতগুলো তুললা? আর তুলতে হবে না, আসো। হয়েছে, চলো তো নিয়ে যাই স্কুলে। তো এই যেটা হচ্ছে শিমুল তুলা, তো এখানে না ওই যে দেখেন নিচেও পড়ছে। আর এই যেটা হচ্ছে শিমুল গাছ, এই যে ওই যে তুলা জায়গায় জায়গায় ওই যে ঝুইলা রয়েছে গাছের মধ্যে, দেখছো মানে তুলা দেখা যায় তুলা। এদিক দিয়ে যে ধান কাটা লেগে গেছে গা, ধানের বোঝান বানছে, ধানটা খের ওই যে ধান শুকিয়ে দিছে কাইটা কাইটা। ধান হচ্ছে যাদের আগে বুনছে, মানে যাটের ধান বুনেন কি ওই ধানটা আর কি আগে আসে, তো তাদেরটা যে শুকিয়ে দিছে। আর এই ফুলগুলো সুন্দর দেখা যেত না না,
মা মনে হয় পারি।
কিন্তু পারান তো যাবো না, গাছের নিচে নাই, ওই যে দুইটা গাছেরই। আর এই যে ধানই করে করে যে শুকিয়ে দিছে খ্যার সড়ক দিয়ে ভালোই হইব, ধান শুকানো হইব, এটা দুটো যে খ্যার শুকানো হয়ে যাবো গা। তো স্কুল থেকে এসে পড়ছি, স্কুল থেকে এসে একটু হালকা গরম গরম, তো সেই কারণে যে ফ্রিজে এইটুকু তরমুজ আসলো, তো তরমুজ কাটছি, সাথে যে আম আজকে সকালে বাতাসে পড়ছে, তাহলে
অবশ্যই এই আমটা আম হইলো বাতাসে পড়ে নাই তো, এগুলা যেগুলা একটু একটু পা জানি দিদি হইলো কয়টা পড়ছে আম, যেগুলা হইলো একটু পচায় সামনে সামনে ওগুলা পড়ছে, আর যেগুলা দিদি পারছে ওগুলা একটু ভালো ভালো মনে হয় পারছে, কয়েকটা তিনটা পারছে।
বাতাসে পড়ছে তুমি জানোই না, সকালে ঘুমাইতে উঠার আগে। হুম হুম তোমার দিদা পারছে? ও আমি তো আবার দেখিনি পারছে।
আর আমরা যে যেদিকে গোয়াল ঘরনার দিকে ঝুপ জঙ্গল অনেকগুলা ঘাস, ওইখানে আমরা যে তিন চারটা তিনটা পেয়েছি আম।
হুম ও তো যাই হোক, আমগুলো কাইটে দেই, মামুনি খাই বলে না। তো
হুম
আমগুলো কিন্তু এই যে অনেক সুন্দর কালার, এই যে পাকলে পরে কিন্তু আরো সুন্দর একদম লাল টকটক হয়ে যাবে, তাই না? না এখন অনেক সুন্দর কালার।
হুম
তো মামুনের এই পাশে আম কাইটা দিয়ে নেই, এই দেখেন কি সুন্দর আমের কালার, আর অনেক সেন্ট এই আমগুলো, এখন খাইতে অনেক মিষ্টি। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
টাটা।